তো বিয়ে করেছে তো ভালো কিছু, সুন্দরভাবে তো চলতে পারে। আমাদের নবী 4টা বিয়ে করেছে, আমাদেরও বিয়ে করার ফরজ আছে। আরে ভাই, আমাদের বিয়ে কি তোমাদের মতো লুচ্চা মেয়ের জন্য বিয়ে করেছে? মানে মূলত আমাদের দেশের মানুষগুলো হচ্ছে ভাইরাসে, ওই যে বললাম না, আক্রান্ত হয়ে গেছে। যে হাজবেন্ডকে সামনে নিয়ে এসে বা ওই মেয়েও আসতেছে তার হাজবেন্ডকে নিয়ে, তার হাজবেন্ডও আসতেছে ইয়ে নিয়ে, এটা মূলত হচ্ছে ভাইরাল হওয়ার কারণে। বয়স্ক দেখে বিয়ে করতেছে, তাদের উপরে ডিপেন্ড করে, সেখানে অন্য কিছুও থাকতে পারে, বা সেই আছে যে তার ফ্যামিলি প্রবলেম বা কিছু, একটা বয়স্ক মানুষ দিয়ে বিয়ে করে হয়তো আমি আমার প্রবলেমটা সলভ করতে পারবো বা আমি একটা কিছু করতে পারবো, তার যেহেতু পয়সা আছে তার উপরে ইয়ে করে কাজটা করতেছে। আসলে কি হচ্ছে তারা যে কাজটা করতেছে বা কিছু একই, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। প্রথমে তো আমি বলবো যে হচ্ছে তারা যে তাদের বয়স্ক দেখে বিয়ে করতেছে, তাদের উপরে ডিপেন্ড করে, সেখানে অন্য কিছুও থাকতে পারে, বা সেই আছে যে তার ফ্যামিলি প্রবলেম বা কিছু, একটা বয়স্ক মানুষ দিয়ে বিয়ে করে হয়তো আমি আমার প্রবলেমটা সলভ করতে পারবো বা আমি একটা কিছু করতে পারবো, তার যেহেতু পয়সা আছে তার উপরে ইয়ে করে কাজটা করতেছে। আবার আরেকটা আছে যে হচ্ছে যে না, মানে তাকে ভাঙিয়ে এবং মানে এক একজনের এক এক সিস্টেমে কিন্তু তারা হচ্ছে এই কাজগুলো করে। আর যেই যেটাই করুক না কেন, একটা ভাইরাল হওয়ার বা এটা সোশ্যাল মিডিয়াতে আসার আমি কোনো কিছু দেখছি না। ইভেন যে কয়জনই বিয়ে করেছে আমি দেখেছি যে হাজবেন্ডকে সামনে নিয়ে এসে বা ওই মেয়েও আসতেছে তার হাজবেন্ডকে নিয়ে, তার হাজবেন্ডও আসতেছে ইয়ে নিয়ে, এটা মূলত হচ্ছে ভাইরাল হওয়ার কারণে। মানে মূলত আমাদের দেশের মানুষগুলো হচ্ছে ভাইরাসে, ওই যে বললাম না, আক্রান্ত হয়ে গেছে, যার কারণে তারা এই কাজগুলো করতেছে এবং এই পদক্ষেপগুলো নিচ্ছে। তো আমি বলবো বিয়ে করে লোক দেখানো জিনিস না, ঠিক আছে? যদি ইসলাম পন্থায় যদি সে মনে করে যে না, ইসলাম পন্থায় আমি এই কাজটা করেছি, আমি ভালো উদ্যোগ নিয়েছি, ভালো করেছি, ইসলামে এটা বলে না যে হাজবেন্ড বা এদেরকে শো আপ করে চলা বা ওইভাবে বেহায়াপানার মতো। বিয়ে করেছে তো ভালো কিছু, সুন্দরভাবে তো চলতে পারে বা পর্দা করতে পারে বা কিছু। এখন শুধু সবকিছু ওই নবী, আমাদের নবীর বউ, তাদের নিয়েই ধরে। আরে তোমরা কি সাহাবী হয়ে গেছো নাকি তোমরা নবী হয়ে গেছো? তোমরা যে উম্মত, তোমরা যে হচ্ছ সাধারণ মানুষ, তো সাধারণ মানুষ হয়ে ওই নবীর কথা বলে লাভ নেই। অনেকে আবার বলে আমাদের নবী 4টা বিয়ে করেছে, আমাদেরও বিয়ে করার ফরজ আছে। আরে ভাই, আমাদের বিয়ে কি তোমাদের মতো লুচ্চা মেয়ের জন্য বিয়ে করেছে? অনেকে বলে, আমি দেখছি আমাদের নবী বিয়ে করেছে শুধুমাত্র কিছু মেয়ে প্রবলেমে পড়েছে, যা তখনকার জমানায়, তখন তাদেরকে সেভ দেওয়ার জন্য উনি এই কাজটা করতে বাধ্য হয়েছে। নাহলে আমাদের নবী তোমাদের মতো উম্মতদের মতো ওই চরিত্রহীনদের মতো ওই কাজটা করার মানে ওই জন্য স্টেপ নেয় নাই। তো আমার কথা হচ্ছে যারাই বিয়ে করুক, এই যে রিসেন্টলি মুস্তাক নামের একজন ভাইরাল হয়েছে, তো সেই যে কাজটা করেছে, তো আমি মনে করবো উনি টোটালি একটা সমাজ নষ্ট করতেছে। তাদের দেখে কি বাচ্চারা কি শিখবে? বাচ্চারা আরো খারাপ হয়ে যাবে। বাচ্চারা তাদের দেখে কিছু শিক্ষণীয় কিছুই না। আর এ বিয়ে করেছে ভালো কথা, এইটা সোশ্যাল মিডিয়াতে আসার কি? ড্যাং ড্যাং করে একটা মেয়েকে নিয়ে আসার, এগুলো কি মানে? This is too much.